আজকে তোমাদের কাছে ছোলার ডালের একটা রেসিপি শেয়ার করব। খুব বেশি মশলা ব্যবহার করব না, কিন্তু খেতে হবে দুর্দান্ত। মূল উপকরণ ছোলার ডাল, যেটা আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটা তিন থেকে চারবার খুব ভালোভাবে ধুয়ে নিয়ে একটা কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে, মানে এক বাটি পরিমাণ ডালের মধ্যে দেড় বাটি পরিমাণ জল দিয়েছি। ওর মধ্যেই দিচ্ছি একটা তেজপাতা, দুই ইঞ্চি পরিমাণ দারচিনি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, টেস্ট অনুযায়ী লবণ, কোরানো নারকেল চার চামচ, আর দিচ্ছি এক স্পুন ঘি। এই নারকেলটা দেওয়ার কারণে ফ্লেভারটা যেমন সুন্দর আসবে, টেস্টটাও দারুণ হবে। তোমরা যদি কোরানো নারকেলটা দিতে না চাও, নারকেলের দুধটাও দিতে পারো। নাড়িয়ে চাড়িয়ে কুকারে ঢাকনাটা লাগিয়ে চারটে প্রেশার দিয়ে নিয়েছি। প্রেশার রিলিজ হওয়ার পর ঢাকনাটা খুলে দেখালাম ডালটা কতটা সেদ্ধ হয়েছে। ডালগুলো গোটা গোটাই আছে, কিন্তু ফুল সেদ্ধ হয়েছে। এদিকে একটা কড়া গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এক স্পুন গোটা জিরে, কয়েকটা কারি পাতা, দুটো শুকনো লঙ্কা, থেতো করা আদা দিয়ে এক মিনিট নাড়িয়ে চাড়িয়ে একটা ছোটো সাইজের আলু আর সামান্য পরিমাণ মিষ্টি কুমড়ো একটু ছোটো সাইজ করে কেটে ওর মধ্যে দিলাম। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দুই মিনিট নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মিষ্টি কুমড়ো আর আলুগুলো লো হিটে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। মিষ্টি কুমড়ো আর আলুটা লো হিটেই এইভাবে সেদ্ধ করে নিয়েছি। তোমাদের হাতে যদি সময় কম থাকে, সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে পারো। সেদ্ধ হয়ে যাওয়ার পর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আরও এক মিনিট এইভাবে নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করা ডালটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ো আর আলুটা দেওয়ার কারণে ছোলার ডালের টেক্সচারটা অনেক সুন্দর আসবে। আর এই ডালটা লুচি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগবে, আর এক্সট্রাভাবে চিনিও দিতে হবে না। দুই থেকে তিন মিনিট মিডিয়াম হিটে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর যে কুকারে ডালটা ছিল ওই কুকারটা ধুয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করলাম। এর থেকে বেশি জলও লাগবে না। এই সময় আমি লবণটা চেক করে নিয়ে সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। ফাইনালি এক স্পুন ধনে গুঁড়ো, এক স্পুন গরম মশলার গুঁড়ো ছড়িয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা বন্ধ করব। এই ডালটা নিরামিষ পদ্ধতিতে খুবই সাধারণভাবে রান্না করলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এই ডালটা ভাতের সঙ্গেও খেতে পারো, তবে পরোটা, লুচি, রুটির সঙ্গে বেশি খেতে ভালো লাগবে। আমার মুখের কথায় বিশ্বাস না করে বাড়িতে একবার বানিয়েই দেখতে পারো, খেতে কতটা দুর্দান্ত হয়। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।